সন্তু বলল আজকে একটু সুজি করো, সুজি খাবো। আমার যেমন মাংসের দিকে ঝোঁকটা একটু বেশি, সন্তুর আবার মিষ্টির দিকে। সুজি করার জন্য গ্যাসের উপর প্যান বসালাম, তার মধ্যে দিলাম ঘি। ঘিটা যেই একটু গলতে শুরু করবে আমি দিয়ে নেব এর উপরে আমন্ড আর কিশমিশ। আজকে কাজু দিইনি, এলাচ, দারুচিনি, কোনো প্রকার গরম মশলা বা তেজপাতা কোনো কিছুই আমি এর মধ্যে দিইনি, শুধু কিশমিশ আর আমন্ড দিয়েছি। আমন্ডগুলো কাটতে বা ঝিরিঝিরি করতে অনেক কষ্ট হবে, তাই থেতো করে দিয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে নিলাম বেশ খানিকটা সুজি। এবার সুজিটাকে ভালো করে আমি ভেজে নেব। একদম লাল করব না, মোটামুটি মাঝারি ভেজে নিলেই হবে। ঘরে আছে এক প্যাকেট আমুল দুধ, ওই আমুল দুধটা পুরোটাই এর মধ্যে আমি দিয়ে নেব। অবশ্য যেহেতু পাতলা সুজি খাবে বলেছে, আমি অন্য একটা পাত্রে গরুর দুধও গরম করে রেখেছি, যদি লাগে শেষে এতে মেশাবো বলে। এবার এটা ভালো করে আমি নাড়িয়ে যে শক্ত ভাবগুলো থাকে যদি ওগুলোকে ভেঙে পুরো নেড়ে মিশিয়ে নেব। এটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি দেব গুড়। চিনি যেহেতু আমি খেতে ভালোবাসি না, তাই চিনি আমি কমই দিই। গুড় থাকে সারা বছর। খেজুর গুড় আমি দিয়ে নিলাম এর মধ্যে। আর খেজুর গুড় দিলাম বলে সঙ্গে সঙ্গে গ্যাস অফ করলাম, কারণ গ্যাস চলাকালীন যদি খেজুর গুড় দিই তাহলে জিনিসটা কেটে যায়। গ্যাস অফ করে দিয়েছি। অন্য পাত্রে যে দুধ গরম করেছিলাম সেখান থেকেও বেশ খানিকটা দুধ এর মধ্যে ঢেলে নিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। যেহেতু পুরোটাই গরম, তার মধ্যে গুড়টা ভালোভাবেই মিশে যাবে। আমি একটু টেস্ট করে নিলাম। টেস্ট করে দেখে মনে হচ্ছে হাই, নুনটা তো দিতে ভুলে গেছি। আমি যে কোনো মিষ্টি জিনিসেও একটু নুন দিই, তাই দিলাম এক চিমটে নুন। আর খেয়ে মনে হলো আর একটু মিষ্টি হলে ভালো, তাই খেজুর গুড়ের জল গুড়টা আবার একটু দিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আজকের সুজি। সুজি দেখলেই মনে পড়ে ছোটোবেলার সেই মোটা পিস কাটা পুজোর প্রসাদের লুচি আর সুজি। যদিও সুজি খেতে আমি কোনোদিনই খুব একটা ভালোবাসি না, তবে গুড়ের হলে কিন্তু খাই। এভাবে করে দেখো, উপর থেকে দিয়ে নিলাম কেশ খানিকটা ঘি আর আমন্ড। আজকের মতো তৈরি গুড়ের সুজি, খেতে ভালো আর করতেও কোনো কষ্ট নেই।